তবে আমাদের কথা ওনারা কি আসলে সকল নারীকে রিপ্রেজেন্ট করছেন ম্যাথ পিপলের ডিমান্ডকে কি ওনারা অ্যাড্রেস করছেন আমরা আজকের আলোচনায় দেখিয়ে দিব ওনারা ওনাদের কথিত ওনাদের যে দাবি অ্যাকচুয়ালি সেটা বেগ ওনারা ম্যাথ পিপলের রিপ্রেজেন্ট ম্যাস পিপলকে রিপ্রেজেন্ট করছেন না বা ম্যাথ পিপলের যে ডিমান্ড সেটাকে ফুলফিল করছেন না শুরু করবো চব্বিশের গণ অভ্যর্থন নেই যে আপনারা তিনশো তেরো তেরো পেজের প্রতিবেদনটিতে দেখবেন উনিশশো সালে বীরঙ্গনাদের সম্মাননার কথা বারবার এসেছে এবং আমরা এই সাধুবাদ জানাই তবে চব্বিশ নিয়ে কোনো সিঙ্গেল কথা আমরা দেখতে পাই না তাহলে কি চব্বিশের নারীরা নারী নয় চব্বিশে যে নারী শহীদ হয়েছিলেন বা শহীদ যেই ভাইরা ছিলেন তাদের স্ত্রী তাদের মা যে শহীদ জননীরা আছে তাদের পুনর্বাসন নিয়ে তাদের ট্রমা হিলিং নিয়ে প্রস্তাবনা কোথায় আমি পার্সোনালি এমন নারীকে চিনি যিনি একজন হোম মেকার ছিলেন জুলাইয়ে তিনি রাজপথে ছিলেন তার ছোট্ট বাচ্চাকে নিয়ে তিনি প্রতিদিন রাজপথে ছিলেন কিন্তু এখন রেগুলার বেসিসে সাইকোলজিস্ট হেল্প নিতে হচ্ছে ওনার বাবা ওনার হাজবেন্ড সলভেন্ট বলে ওনার পক্ষে এটা পসিবল হচ্ছে তবে আমাদের শ্রমিক ভাইদের ওয়াইফের কি অবস্থা আমাদের শ্রমিক ভাইদের মায়ের কি অবস্থা একমাত্র উপার্জন ক্ষম ছেলেকে হারিয়ে সেই মায়ের এখন কি অবস্থা নারী অধিকার কমিশন কি একবার জানতে চেয়েছেন বা তাদের প্রস্তাবনায় কি আমরা এই প্রতিফলন দেখেছি দেখতে পাইনি যখন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনারা ধর্মীয় আইনকে বৈষম্যমূলক বলছেন আইন জুলুম সৃষ্টি করে তো আপনারা যে ধর্মীয় আইনের সংস্কার চাচ্ছেন সেই সংস্কারের মধ্যে সেই সংস্কার কমিটিতে কোনো ওলামা বা ধর্মীয় স্কলারকে রাখার প্রয়োজনীয়তা বোধ করেনি বা কেন রাখেনি তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি প্রয়োজন প্রয়োজন বোধ করেন তিনি কোন ধর্মীয় স্তল আর কি সেই কমিটিতে বা ধর্মীয় স্থলা ধর্মীয় স্তলের নারীও আছেন তিনি চাইলে নারীদের সাথেও বসতে পারতেন আপনারা পিছনে যে প্রস্তাব সুপারিশ ফর্মটা আছে সেখানে দেখবেন তিনি বিভিন্ন সংগঠনের সাথে বসেছেন পুদিজি ছায়ানট চহর প্রত্যেকের সংগঠনের সাথে বসেছেন তো আমাদের আলুম মুলামার কোথায় বা আমাদের যে নারী স্কলার আছে ওনারা কোথায় চেন পারভীন হককে আহ নাসিফা আপা নাসিমা আপ্পা যখন জিজ্ঞাসা করেছিলেন যে ধর্মীয় সংস্কার যে করতে চাচ্ছেন তো ধর্মীয় আইনগুলোতে আমাদের বিশ্বাস তখন তিনি বলে দেন যে কোন ধর্ম আমি তাকে প্রশ্ন করতে চাই আপনি যে ধর্ম সেই ধর্ম আপনি কি আপনার ধর্ম ভুলে গিয়েছেন আপনি কেন প্রশ্ন করছেন যে কোন ধর্ম দেখুন আমরা বলতে চাই আমাদের দেশের বেশিরভাগ মানুষ তাদের ফেদকে আঁকড়ে ধরে তাদের ফেদ এর মাধ্যমে তাদের জীবনযাত্রা পরিচালনা করে আমাদের ফেইতে আমাদের ট্রেডিশন আমাদের ফেইতে আমাদের কালচার আপনারা আজকে আমাদের যে প্ল্যাটফর্মের নাম ওইখান থেকে আপনারা একটা যাবেন আপনারা যদি নারীদেরকে দেখেন বা জুলাইয়ে যদি রাজপথে দেখেন যেসব নারীরা চলে এসেছিলেন আপনি তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন তারা কি চায় তারা অবশ্যই ধর্ম লাইফে চায় তাদের জীবন ব্যবস্থা হিসেবে চায় তাদের কালচার তাদের ট্রাডিশন তাদের মোরালিটি সবকিছুকে সেই করে ফেক সেই ফেক কে আপনি বাদ দিয়ে এতগুলো মানুষের দাবিকে বাদ দিয়ে আপনি কখনোই বলতে পারেন না যে আপনি ম্যাথ পিপলকে রিপ্রেজেন্ট

ইভেন এমন কথা বলা হয়েছে এমন প্রস্তাবনাও হয়েছে কোন পাহাড়ির সাথে যদি কোন নন পাহাড়ির মামলা হয় এবং সেই মামলা নিরসনের ক্ষেত্রে সেখানে যদি একজন দোভাষী নিযুক্ত করা হয় এবং পাহাড়িকে যাতে তার পত্র আইনের মাধ্যমেই সেই মামলা নিরসন করা হয় আপনারা কি আপনার পঁয়তাল্লিশ নম্বর পেজে দেখতে পারবেন তার মানে ওনারা পাহাড়ের কৃষ্টি কালচার ট্রেডিশন তাদের ফেক ভ্যালু সবকিছুর প্রতি সম্মানজনক পজিশন রাখছেন তাহলে আমরা কোথায়

আপনি ধর্মকে নিছক যদি রোজা এবং নামাজ হিসেবে ট্রিট করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু চাই বলে দিতে ধর্মই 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 আমাদের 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 কালচার জীবন ব্যবস্থা এবং আমাদের মোরালিটিকে আমাদের জীবন ব্যবস্থাকে শেপ করে আমাদের ধর্ম এবং আপনি আমাদের ফেথ আমাদের ফেথ এর গিয়ে যদি কোন আইনের কথা বলেন তার মানে আপনি আমাদেরকে রিপ্রেজেন্ট করছেন না আপনি বাংলার বেশিরভাগ মানুষকে বেশিরভাগ নারীকে রিপ্রেজেন্ট করছেন না বলতে ওনারা ধর্ম যেহেতু বৈষম্য ধর্ম যেহেতু নারী পদ জুলুম সৃষ্টি করছে তাদের ভাষ্য মতে তাই ওনারা একটি ইউনিফর্ম ল লজাচ্ছেন বা সিভিল অর্থাৎ ধর্মীয় আইন ঐচ্ছিক ভাবে থাকবে সরি ধর্মীয় আইন থাকবে এবং পাশাপাশি ওনারা একটি সিভিল কোর্ট চাচ্ছেন এই সিভিল কোড ওরা চারটা সেক্টরের প্রস্তাবনা দিয়েছেন বিয়ে বিবাহ বিচ্ছেদ উত্তরাধিকার এবং অভিভাবকত্ব এই চারটি সেক্টরে ওনারা একটি সিভিল বা ইউনিফর্ম ইউনিফর্ম ল চাচ্ছেন বা অভিন্ন আইন চাচ্ছেন যে অভিন্ন ল ঐচ্ছিক ভাবে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের উপর প্রযোজ্য হবে প্রত্যেক নারীর উপর প্রযোজ্য হবে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ ভাবে নির্বিশেষে সবার উপর প্রযোজ্য হবে আমা আমার দুটো প্রশ্ন আপনি যে অভিন্ন লয়ের কথা বলছেন এই অভিন্ন লয়ের বেস কি হবে যেমন আমি ইসলাম ধর্ম ইসলাম ধর্মের অনুসারী আমার ধর্মের বেস হচ্ছে আমার হিন্দু ধর্মের তার ধর্মগ্রন্থ অনুযায়ী তার নয় তার বাইবেল বা তাদের যে ধর্মগ্রন্থী তো আপনি যে অভিন্ন লয় নিয়ে আসছেন সেই লয়ের বেস কি সেই লয়ের কথা আপনি বলতে গিয়েছেন যে বিভিন্ন দেশের মডেল এখন বিভিন্ন দেশের মডেলকে আপনি কি হবে যেমন আপনি কোন মডেলকে ফলো করবেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মডেল আমেরিকার মডেল নাকি মিডিল ইস্টার্ন মডেল নাকি ইস্টার্ন কান্ট্রিগুলোর মডেল এখান থেকে আরো প্রশ্ন থেকে যায় যে আপনি যদি এখন দেখেন ইউরোপিয়ান আপনি যদি আমি ইউরোপিয়ানদের কথা চিন্তা করি যে ইউরোপিয়ানদের মধ্যে কোত তাদের সংস্কৃতি কাছে তাদের ট্র্যাডিশন তাদের ফেইথ কে অবলম্বন করে তাদের আইনের মধ্যে কিন্তু বিভিন্ন ডিফারেন্স আমরা দেখতে পাই তারা কিন্তু এক আইন দিয়ে পুরো ইউরোপ কিন্তু চলছে না আপনি যদি এখন বলেন যে আপনি আফ্রিকার একটা ল বাংলাদেশ এ ইমপ্লিমেন্ট করে দিবেন আফ্রিকার ট্র্যাডিশনের সাথে আফ্রিকার মানুষের জীবন ব্যবস্থার সাথে আফ্রিকার অর্থনৈতিক অবস্থার সাথে মানুষের চিন্তাধারার সাথে ভৌগোলিক অবস্থানের সাথে বাংলাদেশে মিলে

বোন তিনি তিনি ধর্মপ্রাণ মুসলমান না যে অধিকার আইন দিয়েছে আমি সেই অনুযায়ী আমার ইন্ডার্স লটা সম্পত্তিটা চাচ্ছি সেক্ষেত্রে আপনি এখানে সলভ কি হতে করবেন আপনি সেখানে কোন লটা সিভিল ল মানা হবে নাকি ধর্মীয় ল মানা হবে এই যে ক্যাওস আপনি এই কেওসের মধ্যে আপনি কেন ক্যাওস সৃষ্টি করছেন অথচ আপনি যদি এই এই প্রস্তাবনার কিন্তু আরো অনেক অনেক ভালো মানে আপনি যে প্রস্তাবনা চাচ্ছেন যে নারীরা যাতে তাদের প্রাপ্য হকটা বুঝিয়ে পায় যদি আমার একটা মনে হয় না আপনি জাস্ট এখানে আপনাদের মডেলটাকে ইনফ্যাক্ট আপনাদের যে নারী ডেফিনেশন সেই নারীদের যে প্রস্তাবনা সেগুলোকে বারবার আনতে চাচ্ছেন কিন্তু এখানে যে আমাদের দিয়ে আছে যে ধর্মীয় আইন অনুযায়ী সেটা যদি প্রপার ইমপ্লিমেন্টেশন হয় এটা বলতে চাই আমাদের দেশে হয় না আমাদের দেশে ভাইরা তাদের বোনদের অধিকার দেয় না ইনফ্যাক্ট যদি বোন কোন মানে বোন যদি ভাইয়ের কাছে গিয়ে দাবি করে তখন তাকে লোভী বলা হয় বা এমন হয় যে যদি দিয়েও দেওয়া হয় তারপর তার আসলে ভালো সম্পর্ক থাকে না মোহনার ক্ষেত্রটা হয়ে গেছে কি যে আমাদের ডিভোর্স ছাড়া আসলে মোহনা শোধ করা হচ্ছে না বাট ইসলামের ক্ষেত্রে যদি আপনি দেখেন এটা কিন্তু আপনাকে প্রথমেই কিন্তু আপনার মোহনাটা বা আস্তে আস্তে হোক আপনাকে মোহনা মাস্ট বি দিতে হবে সো আপনি এই প্রপার ইমপ্লিমেন্টেশন চান আপনি এখানে আরেকটা মডেল নিয়ে এসেছেন মালয়েশিয়ার ইন্দোনেশিয়া টু বি অনেস্ট আমি যখন মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার কেস স্টাডি গুলো স্টাডি করতে গিয়েছি আমার লিটারেলি হাসি পেয়েছে আপনি কথা বলছেন ইনহেরিটেন্স ল এর ক্ষেত্রে উত্তরাধিকারের ক্ষেত্রে আপনি 50 50 চান আপনি এনেছেন মালয়েশিয়ার কোন আইন মালয়েশিয়াতে যখন ডিভোর্স হয় তখন তাদের আইন আছে যে চাইলে তারা 50 50 হাজবেন্ড বাই মানে তাদের পরে যে সম্পত্তি নিরসন হবে সেক্ষেত্রে তার ফিফটি ফিফটি চেয়েছেন আপনি সেটাকে মিলিয়ে দিয়েছেন ক্ষেত্রে ইসলামে ডিভোর্স পরে কে কতটুকু সম্পত্তি পাবে সে নিয়ে কোন সুনির্দিষ্ট নীতিমালা নেই ওখানে বারবার এটা ডিসকাস করা হয়েছে যে আপনি যে মোহনা শোধ করে দিবেন সেটা যাতে বিয়ের পরবর্তী দেবে যখন ডিভোর্স হয়ে যাবে সেটা যাতে আপনি আবার ফিরিয়ে না নেন এটার প্রতি বারবার এক্সারসাইজ করা হয়েছে মোহনা শোধ করে দেওয়ার ব্যাপারে বলা হয়েছে কিন্তু সম্পত্তি কিভাবে ডিভাইড করা হবে এই কথা কিন্তু ওইভাবে কোন সুনির্দিষ্ট নীতিমালা নেই আপনি চার মাস দিকে দেখেন সেখানে কিন্তু নেই কিন্তু আপনি নিয়ে এসেছেন একটা ডিভোর্সের পরে যে আহ সম্পত্তি ডিস্ট্রিবিউশনের যে লটা সেটাকে নিয়ে এসেছেন আপনি কি ইনহারিটেন্স এর ক্ষেত্রে মানে কেন আপনি কি লিটারি মানে ন্যূনতম কি কোনো স্টাডি আপনার করেনি আমি আমার বক্তব্যের শেষ পার্টি বলতে চাই দেখুন যে সুপ্রিম পাওয়ার হোল্ডার তার উইস্ট্রম নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না আপনার যদি নতুন করে প্রস্তাবনা থাকে আপনি রিসার্চ নিয়ে এসে এখানে কেউ সৃষ্টি না করে সেটা আপনি সেটা উপস্থাপন করতে পারেন কিন্তু আপনি বারবার ধর্মকে নারীর বিপরীতে দাঁড় করিয়ে ধর্মকে প্রত্যেকটা ইনজাস্টিসের বিপরীতে দাঁড় করিয়ে আপনি এটা করতে পারেন না আপনার সেই রাইট নেই এবং আপনি সেটা আপনি আমাকে ঠিকও করে দিতে পারেন না যে আমি আমার ব্যক্তিগত লাইফে জাস্ট ধর্মটাকে রাখবো এটাও আপনার রাইট নেই যে আপনি আমাকে ঠিক করে দিবেন যে আমি কতটুকুতে আমার ধর্ম রাখবো কারণ ধর্মই আমি লাস্টলি যে ধর্মই আমাদের ট্রেডিশন ধর্মই আমাদের কালচার এবং ধর্মই আমাদের জীবন ব্যবস্থা এই বলে এবং প্রশ্নগুলো উত্থাপনের মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করছি যে আপনি কি ম্যাস পিপল কে রিপ্রেজেন্ট করছেন কিনা বা আপনাদের জনাব শিরিন পারভিন হক সহ কমিটির যে দশজন মেম্বার ছিল সবার সবার কাছে আমার একই প্রশ্ন আপনি কি ম্যাথ পিপলকে রিপ্রেজেন্ট করছেন কোথায় চব্বিশের নারী কোথায় এখানে বাংলার নারীরা আমার ফিলোমেট পরবর্তী আলোচনা আলোচনা করবেন আমি নারী সংস্কার কমিশনের একটি সুনির্দিষ্ট প্রস্তাবনার উপরে হচ্ছে আলোকপাত করতে যাচ্ছি সেটা হচ্ছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান এখন বিষয়টা প্রথমত আমাদের কাছে খুবই মানবিক দৃষ্টিকোণ থেকে মানবিক দৃষ্টির দিক থেকে মনে হচ্ছে যে এটা খুবই যুক্তিযুক্ত এখান থেকে আমাদের যৌনকর্মী যারা আছেন তারা অনেক বেশি লাভবান হবে। কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকে যাচ্ছে প্রথমত যারা আমাদের এখানে যৌনকর্মী আছেন তারা কি স্বেচ্ছায় এই পেশায় আসছেন সেটা কিন্তু আমরা এখানে তাদের যে প্রতিবেদন তার উত্তর কিন্তু এখানে আমরা পাইনি এবং দ্বিতীয়ত আমার নারী সংস্কার কমিশনের প্রতি কিছু প্রশ্ন রয়েছে যে যে আপনারা এই প্রস্তাবনা করলেন একটি এর সপক্ষে আপনাদের কাছে কি কোনো ডেটা রয়েছে অথবা আপনারা কি কোনো রিসার্চ করেছেন সেই রিসার্চের আউটকাম কি তার কোনো তার কোনো কিছুই তো আপনারা আপনাদের প্রতিবেদনে উল্লেখ করেননি আচ্ছা এই প্রশ্নগুলো বাদ দিয়ে এবার যদিও আমাদের অনেক সময় স্বল্পতা ছিল যার কারণে আমরা ফিল্ডে যে আমাদের কোনো রিসার্চ করতে পারিনি তবে অলরেডি বেশ কিছু রিনাউন্ড মিডিয়ার যারা তাদের ডকুমেন্টারি প্রকাশ করেছে এই টপিকের উপরে তাদের বেশ কিছু বিষয়ের উপরে আমি আলোকপাত করতে চাচ্ছি স্পেশালি মিডিয়াগুলোর মধ্যে রয়েছে বিবিসি সিএনএ আলজাজেরা বাংলাদেশের তাকান রয়েছে। রয়েছে, সেখানে যারা দিকে এই যৌন পেশার সাথে সংযুক্ত এবার তারা এখানে কিভাবে আসছে বেশিরভাগ প্রতিবেদনে উঠে এসেছে তাদেরকে হয় মানব পাচারের মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছে নয়তো প্রেমিকের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে তারা এসেছে নয়তো তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে এই পেশায় নিযুক্ত করা হয়েছে এবার আমি ধরে নিলাম যে তাদেরকে এখানে এই পেশায় নিযুক্ত হওয়ার পর তাদেরকে একটি সুস্থ এবং স্বাভাবিক জীবন দেয়া দেয়া হচ্ছে হচ্ছে কিন্তু আদৌ কি মোটেও না তাদের উপরে চালানো হচ্ছে পাশবিক শারীরিক এবং মানসিক নির্যাতন প্রথমত আমরা যদি দেখি তারা তাদের এখানে যারা কিশোরী যারা আসছেন এবং শিশু বয়সে যারা আসছেন তাদের তাদের গড় বয়স থাকে চোদ্দোর কাছাকাছি এবং এই শিশুদেরকে যাতে খুব দ্রুত এই পেশায় নিযুক্ত করা যায় এবং এই পেশার উপযুক্ত করে নেওয়া যায় তাদের হচ্ছে হচ্ছে স্টেরয়েড যাতে তাদেরকে মোটা করা যায়। মনে সে যেন এক পশু গরু মোটা করণের এক অভিনব প্রক্রিয়া এরপরে আমরা যদি তাকাই তাদের উপরে আরো বিভিন্ন ধরনের শারীরিক নির্যাতনের খোঁজ আমরা পেয়ে থাকি বিভিন্ন ধরনের ক্লায়েন্টকে ক্লায়েন্টের সামনে তাদেরকে জোরপূর্বক উপস্থাপন করা হয় এবং উপস্থাপনের পরে তাদের উপরে চলে শারীরিক বিভিন্ন ধরনের নির্যাতন নিজের সম্মতির বিপরীতে যে তাদেরকে এই কাজগুলোতে লেগে থাকতে হচ্ছে শুধুমাত্র তারা পরিস্থিতি শিকার বলে কিন্তু এই পরিস্থিতির শিকারকেই আজকে তাদের পেশা হিসেবে তাদের উপর এক প্রকার চাপিয়ে দেওয়া হচ্ছে আচ্ছা এই তো গেল আমাদের দেশের অবস্থা এবার আমরা বাইরের দেশগুলোর দিকে তাকাই বাইরে যে সকল দেশে এই যে এই যৌন যৌন যে পেশা এটাকে হচ্ছে স্বীকৃতি দেওয়া হয়েছে স্পেশালি জার্মানি এবং নেদারল্যান্ডে সেখানে কি অবস্থা খুব মনে হয় যেন তাদের উন্নতি হয়েছে মোটেও না সেখানে এই ধরনের আইন আইনের বৈধতা দেওয়ার পরে দেখা গিয়েছে সেখানে মানব পাচার বেড়ে গিয়েছে সেখানে নারীর উপর সহিংসতা আগের থেকে বহু গুণে বেড়ে গিয়েছে এবং অন্যান্য অপরাধ কর্ম তো তার সাথে যুক্ত রয়েছে তাহলে এবং তারা এখন দেখা যাচ্ছে যে এই আইনকে বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছে পাশাপাশি যদি আমরা আরো দেখি জার্মানির জার্মানির একজন সাংবাদিক বলছেন যে এই যে আইনের আড়ালে নারীদেরকে আইনের মাধ্যমে তাদের নারীর উপরে এই যে সহিংসতা সেটাকে একটা জাস্ট বৈধতা দেওয়া হচ্ছে এ যেন এক আধুনিক দাসত্ব নারীর তো দিন শেষে যেই জিনিস পশ্চিমা বিশ্ব ছুড়ে ফেলে দিচ্ছে সেই জিনিস আমাদের এখানে নারী সংস্কার রকম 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 রিসার্চ ছাড়া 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 ডেটা কালেকশন মতামত গ্রহণ তারা জাস্ট আমাদের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে তো দিন শেষে আমি শুধু এটাই বলতে পারি যে এই যে নারীর উপরে যে সহিংসতা এটা শুধু পুঁজিবাদী এবং অন্যান্য পুঁজিবাদীদের জাস্ট নারীদের ভোগ করার একটা মাধ্যম হিসেবে তুলে ধরা হয়েছে আর কিছু নয় এবং পাশাপাশি আমরা যদি দেখি যে এটা নারীদেরকে নারীদের প্রতি যে সহিংসতা এবং জুলুম হচ্ছে যেই নারীদের প্রতি যেই শোষণ হচ্ছে সেটাকে জাস্ট একটা পেশার নাম দিয়ে সেটাকে বৈধতা দেওয়া হচ্ছে যেটার কোনো অর্থ আসলে থাকে না আমি পরিশেষে একটা প্রশ্ন জাস্ট করে যেতে চাই আজকে যদি এই পেশাকে এই যে যৌ যৌন এটাকে আমি পেশা বলতে রাজি না যদি এটাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে আপনি কি আপনার ঘরের মা বোনকে এই পেশায় পাঠাবেন আর উল্টো আমি যদি দেখি আপনার পরিবারের আপনার পরিবারে আপনার স্বামী আপনার ছেলে এই পেশা গ্রহণের জন্য সেই নারীদের কাছে যাচ্ছে সেটাকে আপনি মেনে নিবেন আমি এই দুটো প্রশ্ন রেখে আমার বক্তব্য আজকে শেষ করছি আমার টিমমেট বাকি বিষয়ে কথা বলবেন